আসসালামু আলাইকুম। হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে টুকিটাকি সাংসারিক কাজকর্ম এবং রান্নাবান্না। তো আজকে আমি আমার মাটির চুলায় মাটির হাঁড়ি পাতিল দিয়ে কীভাবে রান্নাবান্না করি তাই একদম প্রথম থেকে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি শেষ অবধি আমার সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি রান্না করার আগে কীভাবে সব কিছু গুছিয়ে নেই সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম, কারণ সব সময় আমি দেখাই যে পরিপাটি করে রান্নাবান্না করতে, কিন্তু এই রান্না করার আগেও যে কত কাজকর্ম থাকে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা হয় না। এখানে আমি ভাতের চাউলটা ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে প্রতিনিয়তর মতো যা কাটাকাটি করার আছে আমি সবগুলো কেটে কুটে নিয়ে রেডি করে নিব। এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এটাও কিন্তু পরের দিন দুপুর করে রান্না করার সময়, তো আমি ভয়েস দিয়েই রান্নাবান্না করা শুরু করব। তো ভাবলাম যে ভয়েস দিয়ে একটু ভিডিওটা একটু কমপ্লিট করি। আজকের ভিডিওটা অনেক বেশি বড় হবে। অনেক কলেজের আপুরা বলেন যে গ্রামের ভিডিও সব সময় বড় দিবেন, দেখে মন জুড়ায় না। তো আজকে নিয়ে এসেছি একদমই অনেক বড় ভিডিও, জানি না আপনাদের কাছে পছন্দ হবে কি না। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আমার এই ভিডিওর ভালো দিক এবং মন্দ দিক, কারণ আমি একাই ভিডিও করি, অনেক কষ্ট করে ভিডিও করি। ক্যামেরার পিছন থেকে কিন্তু বোঝা যায় না যে কোথায় আমাকে দেখা যাচ্ছে কি কোনগুলো কোন জিনিসগুলো দেখা যাচ্ছে, এভাবে কিন্তু সেট করে নেওয়া যায় না। তো অনেক সময় দেখা যায় অনেকভাবে ভিডিওটা চলে আসে, তো সবাই একটু ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছি যে আমি আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়ে গেছি। তো আমার কলেজের বোনেরা কিন্তু অনেক অনেক কমেন্ট করছেন, অনেকজনে মিষ্টি খেতে চেয়েছেন বা সবাই অভিনন্দন জানিয়েছেন। আমার এক কলেজের বোন প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, তো সে বোনটা কমেন্ট করছেন যে আপু, টাকা পেলে তো অনেকেই অহংকারী হয়ে যায়, তো তুমি যেন শান্ত তুলির মতো হয়ে যেও না। তো আসলে আমি যেন আপনাদের মাঝে সবসময় এইভাবে থেকে আপনাদের মন জুগিয়ে আমি চলতে পারি বা আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, তো এটাই আমার সার্থক। ইনশাল্লাহ চেষ্টা করার চেষ্টা করব। কারণ আমার এই ভিডিওগুলো দেখেন আপনারাই সব দেখেন, কিন্তু আপনাদের সাথে কিন্তু আমার কোনো আত্মীয়তা, রক্ত কোনো সম্পর্কই নেই। তারপরেও সুন্দর একটা বন্ধন সৃষ্টি হয়েছে, তো এতেই আমার বেশি ভালো লাগে। 2 দিন যদি আমি ভিডিও না দিতে পারি, কারণ অনেকটাই ব্যস্ততা, দিনের বেলায় কাজ করতে করতে, ছোট বাবু আছে, সব কিছু ম্যানেজ করতে দেখা গেছে ভিডিওটা ছাড়তেও পারি না সেভাবে আর কি। তো অনেকেই কিন্তু বসে থাকেন আমার এই সুন্দর সুন্দর ভিডিওর অপেক্ষায়। আসলে আমি এত বড় ভিডিও ছাড়ছি, আপনাদের মাঝে কি গল্প করব, আসলে সেভাবে গল্পও করতে পারতেছি না। তো আমি তো সেভাবে গুছিয়েও কথা বলতে পারি না। আর একদিন হয়তো গত কয়েকদিন আগে যে আমরা ক্যামেরার সামনে এসেছিলাম, তামান্না, আমার হাজব্যান্ড এবং আমি। তো আসলে ওই দিন যে এতটা নার্ভাস লাগছিল সবারই যে ক্যামেরার সামনে আপনাদের সাথে কথা বলবো, এটাও হয়ে উঠতে পারতেছিল না, মানে সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছিল। তো আসলে সেভাবে তো হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমরা কেউই কিন্তু সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও চেষ্টা করি আর কি। আর ওই দিন তো ছিল অনেক সুখের দিন বা বলতে পারেন যে খুশির দিন। তো আসলে বেশি খুশি বা বেশি কষ্টতে মানুষ যখন থাকে তখন কিন্তু হয়তো ভাষাটাই হারিয়ে ফেলে। তো সেরকমই আর একটা কিছু হয়েছিল যে আসলে আমরা কি বলবো আপনাদের মাঝে, সেরকম ভাষাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি কয়েকজন আপুর নাম বলবো যে তারা আপু এবং ভাইয়া বা বাবা যারা ছিল আর কি, তাদের আমি নাম বলবো যারা আমার প্রথম থেকে তারা আছে। যে প্রথম আমার আমেরিকান এক আপু আছে, রিনা বেগম। তো আমার সেই আপুটা আমার প্রত্যেকটা ভিডিও দেখবে, প্রত্যেকটা ভিডিও, এবং সুন্দর সুন্দর করে কমেন্ট করবে। যে আসলে আমি এইসব আপুর কমেন্ট পেয়েই কিন্তু আমার এই ভিডিও দেওয়ার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো এই আপুটা আমার একদমই প্রথম থেকে আছে, আমার সুখে দুঃখে বলতে পারেন আর কি।
সে কিন্তু আমাকে একভাবেই সাপোর্ট করে যাচ্ছে এবং আমার পাশে আছে। এতে অনেক অনেক ধন্যবাদ। আসলে তো ধন্যবাদ দিলে এটা ছোট হয়ে যাবে, ধন্যবাদ দিয়েও আমি এটা শেষ করতে পারবো না, কারণ আপু অনেক একটা ভালো মানুষ। তো আপুর জন্য দোয়া এবং অভিনন্দন। আছে আমার আর একটা বাবা নায়ন, এটা আমার ভাসুরের ছেলে। আমার দেখা গেছে যে আপনদের ভিতরে আমার সে বাবাটাই আমার ভিডিওটা দেখে, নূর আলম। তো আমি ওকে অনেক বেশি ভালোবাসি, আর সে আমার ভিডিওটা একদমই প্রথম থেকেই দেখে, একটা ভিডিও মিস করে না। যে আমার মনে হয় না যে এমন কোনো ভিডিও আছে যে ও দেখে নাই বা মিস করেছে বা কমেন্ট করে নাই। তো আসলে বাবাকে আমার অনেক অনেক ভালোবাসা, আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো অনেকগুলো আপু আছে, এর আগেও কিন্তু অনেকগুলো আমার কলেজের আপু ছিল, কিন্তু নামগুলো আমার তেমন মনে নেই। আর একটা আপু আছে জোলেখা বেগম, আর সিলেটি আপু। আমি কয়েকদিন আগেই জানতে পেরেছি যে আপুর বাড়ি সিলেট। তো আমার সেই আপুটাও সুন্দর সুন্দর কমেন্ট করে এবং কী আর বলবো, সুন্দর সুন্দর ভাষায় কমেন্ট করে এবং সুন্দর সুন্দর উপদেশ আমাকে দিয়ে থাকে, আসলে ভিডিওটা এভাবে করলে বা ওইভাবে করলে ভালো লাগবে। তো এতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আপুটার জন্য আমার একদম প্রাণের প্রাণ থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো আর আছে আমার হাজব্যান্ড, এটা আমার কোনো ভিডিও নাই যে সে দেখে না। তারপরেও যেহেতু আমার কাছে থাকে না, দূরে থাকে, তারপরেও দূরে থেকে কিন্তু আমাকে অনেকটা সাপোর্ট করে। আসলে এভাবে আমি যে এই প্ল্যাটফর্মে আসছি বা এর ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা বাধা এগুলো কোনো কিছুই সম্মুখীন আমি আজও পর্যন্ত হইনি ইনশাল্লাহ, আর সামনে হব এরকমও আশা নেই। তো আমার হাজব্যান্ড আমাকে অনেক উৎসাহ দেয় এবং সব সময় আমার পাশে না থেকেও আমাকে একদম ফুল ফাল সাপোর্ট দিয়ে থাকে। তো এজন্য আমার হাজব্যান্ডকেও অনেক অনেক ধন্যবাদ। আসলে ওইভাবে তো ধন্যবাদ দেওয়া হয় না, তো আজকে আমি ভিডিওতে দিলাম আর কি। তো আরও অনেক কলেজের আপুরা আছে যাদের আমার নামটা আসলে এই মুহূর্তে আমার মনে নেই। তা আপনারা আমার পাশে আছেন, এভাবে আমাকে যে সাপোর্ট করতেছেন, হয়তো আমি ওই ভিডিওতে আমি কোনো কিছু বলতে পারিনি। স্বপ্ন তো সবাই দেখে, সব তো দেখতে তো বাধা নেই, কিন্তু একটা টার্গেট অবশ্যই রাখতে হয়। যেহেতু যদি এই টার্গেটটা আমরা টার্গেট অনুযায়ী যাওয়ার পর আশা রাখি, তাহলে কিন্তু ফুল ফাল আমাদের পরিশ্রম করে যেতে হবে। তো আমারও সেরকম একটা টার্গেট আছে আপনাদের নিয়ে। আপনারা যদি আমার পাশে থাকেন, একদিন হয়তো আমি এই প্ল্যাটফর্মে সবার কাছে পরিচিত হব ইনশাল্লাহ। তো আমার এই গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে, যার কারণেই আমি এই ভিডিওটা করে থাকি। অনেকেই বলেন যে ইউটিউবে প্রথম পেমেন্ট পেয়েই বলে থাকেন যে আসলে জানতামই না যে এটার থেকে টাকা পাওয়া যায়, হেন তেন অনেক কিছুই বলেন, কিন্তু আমি জেনে বুঝে কিন্তু ইউটিউবিং শুরু করেছি। আর এটাই আমার প্রথম ইউটিউবিং, যা এই চ্যানেলটা আর কি। প্রথমে যখন আমার 1-1.5 মাস হয়েছে চ্যানেলের বয়স, তখন আমার রান্নাঘরের একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তখন আমার 100+ সাবস্ক্রাইবার ছিল। তো সেই সাবস্ক্রাইবার যখন ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। তো অনেক দিন যাবৎ ঝুলছি ঝুলছি, ভিউ নাই ভিউ নাই, এভাবে যেতে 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 আবার আর একটা ভিডিও আমার সুন্দর ট্রেন্ডিংয়ে চলে যায়। সেটা হচ্ছে একদম গ্রামের মানুষের সাদাবাটা রান্নাবান্না। তো ইনশাল্লাহ এটাতে আমি হয়তো পেমেন্টটা পেয়েছি। তো এখন আমার ভিউটা অনেক কমে গেছে, তাই সবার কাছে একটা অনুরোধ জানাবো, যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করতে পারবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। তো প্রথমেই যে আমি ইউটিউবিং শুরু করে কোনো চ্যানেল বাদ না দিয়ে এক ধারা ভিডিও দিয়ে ধৈর্য ধরে থেকে যে আমি এই পর্যন্ত আসতে পারবো, এটা আমি ভাবতেই পারিনি। তো আপনাদের সাপোর্টেতে এ পর্যন্ত এসেছি। তো সব সময় আমি কিন্তু আপনাদেরই ক্রেডিট দিয়ে থাকবো, আপনারা না থাকলে কিন্তু এভাবে আমি আমার এখানে আসা বা আপনাদের সাথে এভাবে শেয়ার করা কোনোভাবেই সম্ভব হতো না। আমি অনেক দিন যাবৎ ভিডিও করি, কিন্তু তারপরেও অনেকেই আছে যে ফেস প্রথমে দেখায় না বা প্রথমে দেখায় না পরে দেখায় বা এই সেই। তো আমি চেষ্টা করব যে আমি যেভাবে আছি সেভাবেই থাকার জন্য। তো সবাই আমার জন্য এটাই দোয়া করবেন, আমি যদি এভাবে থেকে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসলে ভিডিওটা এত বড় যে আমি আর আপনাদের মাঝে ভয়েস কি দিব খুঁজেই পাচ্ছি না। তো সবাই দেখতে থাকেন।
আমার যে আপুটা কলিজার আপু বলেছেন যে শান্ততুলির মতো যেন আমি অহংকারী না হয়ে যাই। তো আসলে আমিও শান্ততুলি ভাইয়া এবং আপুর ভিডিও দেখে থাকি। অনেক সুন্দর সুন্দর ভিডিও ওনারা দেন, কিন্তু ওনারা কিন্তু আমার দেশি মানুষ, একই দেশে। আমার হাজব্যান্ডের বাড়ি রাজশাহী নওগাঁতে, ওনাদের বাড়িও নওগাঁ রাজশাহীতে। কিন্তু আমি কয়েকটা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছি, কমেন্টের কোনো দিন রিপ্লাই আমি পর্যন্ত পাইনি। তো আসলে ওনারা কমেন্টের রিপ্লাইও দেয় না। আসলে মানুষ কথায় আছে যে টাকা হলে যা হয়, এই জন্যই হয়তো আপুটা এই কথাটা বলেছে। তো আমি কিন্তু আপুর কথায় একটুও মন খারাপ করিনি। আপু যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু কোনো মতেই রাগ করবেন না, আমি কিন্তু আপনাকে মন খারাপ করে বলিনি আর কি। আসলে এগুলো আমার কাছে ভালো লেগেছে, কারণ মানুষ এরকম হয়ে যায়, এটাই স্বাভাবিক। সে জায়গা থেকে হয়তো আমাকে আপনার বেশি ভালো লেগেছে, সেই বিশ্বাস থেকেই বলেছেন আর কি। আমি আমার শাশুড়িকে নিয়ে অনেক বছর যাবত এখানে আছি, সেভাবেই যেন আমার শাশুড়িকে নিয়েই আমি থাকতে পারি, বসবাস করতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন। আমি আমার শাশুড়িকে নিয়েই এখানে থাকি, আর আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, ও সপ্তাহ বাজে একদিন আসে, ঢাকাতে থাকে। তো সব কিছুই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। দেখা গেছে যে এটা যেহেতু পাবলিক প্ল্যাটফর্ম, যেটা শেয়ার করার সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিই, আর যেটা শেয়ার করার না সেগুলো কিন্তু আমি একদমই স্কিপ করে যাই। কারণ আমি চাই না যে যেগুলো একদমই শেয়ার করার মতো না, তো সেগুলো আমি সোশ্যাল মিডিয়াতে দিই। তো এই তো আমি আমার রান্নাবান্নাটা শুরু করতেছি। আমার ভাতটা হয়ে এসেছে। আপনাদের সাথে একদমই বকবক করতে করতে কিন্তু আমার কোনো কিছুই এদিকে খেয়াল নেই। তবে গাছ থেকে কিন্তু টাটকা বেগুন তুলেছি, আর এই বেগুন যেভাবে খাবেন সেভাবে ভালো লাগবে। আমি কিছু বড়া ভাজার জন্য নিয়েছি, আর কিছু মাছ দিয়ে রান্না করব, পাঙ্গাস মাছ দিয়ে। তো এই বেগুনটা যে মাছ দিয়ে রান্না করেন নাকি খেতে ভীষণ ভালো লাগে। তো এরকম টাটকা বেগুন তুলে, গাছ থেকে বেগুন তুলে রান্না করা, এটার মজাটা কিন্তু অন্যরকম। আর এই বেগুন কিন্তু আমি প্রায়ই চুলায় পোড়া দিয়ে দিয়ে ভর্তা করে খাই। আসলে সেভাবে আপনাদের মাঝে শেয়ারই করা হয় না।
চেষ্টা করব পরবর্তীতে শেয়ার করার জন্য। তো এভাবে বেগুন যদি ভর্তা বানায় খাওয়া যায়, পোড়া বেগুন, তাহলেও কিন্তু ভীষণ স্বাদ হয়। কারণ এই সাদা বেগুনের স্বাদটা নাকি অনেক বেশি। এটা আমরা যখন বাবার বাড়িতে থাকতাম সবাই আর কি বলা বলি করতো। এখন তো অনেক চিকন বেগুন চলে এসছে, চিকন বেগুনে ওগুলো দিয়ে কিন্তু বড়াও খাওয়া যায় না, তো তরকারিটাও তেমন ভালো খাওয়া যায় না, চোষা বেশি মোটা হয়। তো সব মিলিয়ে আর কি গাছ থেকে বেগুন তুলে আজকে রান্নাবান্না বেগুনের বড়া আর মাছ দিয়ে ঝোল করব। তো আমার এই ভিডিও অনেকেই দেখেন, ছোট্ট একটা কমেন্ট করলে কিন্তু আমি আপনাদের সাথে পরিচিত হই। কারণ আমার এই ভিডিও অনেক আমার আপনজন যারা আছে তারাও দেখে, কিন্তু তারা রেগুলার দেখে না বা দেখলেও কমেন্ট করে না। আমি কমেন্ট না করলে তো আমি বুঝতে পারি না যে আমার ভিডিওগুলো কারা দেখতেছে বা কারা দেখতেছে না। তো আপনারা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ছোট্ট একটা কমেন্ট করার মাধ্যমে আপনাদের সাথে আমার একটা কিন্তু সেতুবন্ধন তৈরি হয়। তো এই তো আমার রান্নাবান্নার কাজ অনেকটাই এগিয়ে নিয়েছি। আসলে অনেক সময় তো আপনাদের সাথে গল্প করলাম, তো যদি এর ভিতরে কোনো ভুল ভ্রান্ত থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। এখানে তামান্না এসেছে, তামান্না নিছিল হুইল, গুঁড়ো সাবান যাকে বলে আর কি, তো ধার নিছিল, দিতে আসতে, তো বলতেছে আমি একটু দেখিয়ে দিই, তো যা করে আর কি। তো আমার সাথে এখন এই যে পাকনামি করবে, রান্নাবান্না করবে, গিন্নিগিরি করবে, মাঝে মাঝে লাড়াচাড়া দিবে। তো এই তো ও সব সময় আমার সাথে থাকে, আমার ওকে অনেক বেশি ভালো লাগে, আমি ভালোবাসি, তাই আমার সাথে এসে হয়তো অনেক কিছুই করার চেষ্টা করে আর কি। রান্নাবান্না পেলেও ভীষণ খুশি হয়, রান্না করতে দিলে মাঝে মাঝে নাড়াচাড়া দেয়। ওই যে তো সবাই সবার জন্য দোয়া রাখবেন, সবাই যাতে ভালো থাকি, সুস্থ থাকি বা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন হয়ে যাবেন। তো এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, সবগুলো বাটা মশলা বা গুঁড়ো মশলা যা আছে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে হালকা একটু কষে নিব। কষে নেওয়ার পরে এই যে আমি যে বেগুনগুলো ছিল, বেগুনগুলো কিন্তু একদম কচকচা ছিল, কচি ছিল। আমি সবগুলো বেগুন কেটেছি এবং আপনাদের মাঝে শেয়ার করেছি, দেখাইছি যে একদমই কচি ছিল বেগুনগুলো। আর বেগুনগুলো যখন রান্না করতেছিলাম তখন একদমই গলে যাচ্ছিল। আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছ আমি ভেজে তুলে রেখেছিলাম, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম।
তরকারিতে ঝোল দিয়ে ধনে পাতা কুচিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। আসলে আমি যা আজকে রান্না করেছি সব কিন্তু আমার সবজি বাগানে, ধনে পাতা সবজি বাগানের থেকে তুলেছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই রান্নাবান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে তো আমি রান্না করতেছি আর পাখির সাথে গল্প করতেছি। আমার পাশে কিন্তু পাখি থাকে, পাখি গাছে কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে। মাশাআল্লাহ অনেকটাই রোদ উঠেছে, যেহেতু আমি দুপুরে রান্নাবান্নাটা করছিলাম আর কি। তো আমার রান্নাবান্না কমপ্লিট করে আমি শেষ করব। তো দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।